Hello everyone, good morning. সকাল সকাল আজকের ব্লগটা শুরু করলাম চা মুড়ি দিয়ে। সাধারণত আমার ব্লগ এভাবে শুরু হয় না, কারণ ঘুম থেকে উঠেই মায়ের রান্না হয়ে যায় আর ঘুম থেকে উঠে ভাতটাই খাওয়া হয়। আজকে একটু ইচ্ছে হলো গরম গরম আদা দিয়ে লিকার চা খাবো। এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, গলার অবস্থাটাও একদমই খারাপ, আর তার সঙ্গে আমার শরীরের যা কন্ডিশন, কখন কি খেতে ইচ্ছে হয় নিজেও জানি না। তো চানাচুর দিয়ে মুড়ি মাখা হচ্ছে, আর এখানে শসা কেটে রাখা হয়েছে। শসাটা ওই খাওয়ার সময় একটু একটু করে দিয়ে খেতে হবে, নাহলে মুড়িটা একদমই নরম হয়ে যাবে। তো খাওয়া দাওয়া শেষ, দুপুরে রান্নাবান্নাও কিন্তু মায়ের কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগেই। সকালেই তো রান্না হয়ে যায়, তোমাদেরকে আগেই বললাম। তো দুপুরের দিকে এখানে বানানো হচ্ছিল নাড়ু। আমাদের বাড়িতে গরুর বাচ্চা দিয়েছে আজ একুশ দিন, তো একুশ দিনে নাড়ু দেওয়া হয় আমাদের মধ্যে, আর তারপর থেকে দুধ খাওয়া শুরু হবে। আর এতদিন তো দুধ দিয়ে দিয়েছে আর কি, তো অনেকটা পরিমাণে দুধ জ্বালিয়ে কিন্তু নাড়ু করা হয়েছে। তোমাদের কার কার প্রিয় এই নাড়ু কমেন্টে অবশ্যই জানিও। আমার তো দুধের নাড়ু বেশ ভালো লাগে, মানে এমনি দুধ খাওয়ার থেকে নাড়ু খেতে আমার বেশি ভালো লাগে। তোমার দাদাভাইও খুব পছন্দ করে। তো এই যে বোন, ঠাম্মা, কাকিমা সবাই মিলে এখানে নাড়ু করছিল। আমি তো ঘরেই ছিলাম, আর তখন বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তাই ভাই এই ভিডিওটা করে দিয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। আর তারপর তার ঘর থেকে বেরোতেই পারিনি, বোন এসে পরে আমাকে নাড়ু দিয়ে গেছিলো। তো এই যে দুই থালা কিন্তু ভর্তি হয়ে যাবে একটু পরেই। আর তারপরে আর কি করব, ঘরে বসে বসে এই জিনিসগুলো একটু গোছগাছ করছিলাম। ওষুধপত্র এত হয়ে গেছে, এখানে কোনটা রাখছি ওখানে কোনটা রাখছি আর পরে খুঁজে পাচ্ছি না, তো সেগুলো একটু গুছিয়ে রাখছিলাম। আর এই বাড়িতে আমি তো বেশ কয়েকদিন থেকেই আছি, আমার সমস্ত জিনিস বোধহয় ও বাড়ি থেকে এখানে চলে এসছে, আর রাখার জায়গা পাচ্ছি না। মানে এখন চারিদিকে শুধু আমারই জিনিসপত্র, এগুলো আবার যখন যাব ওই তিন চার দিন আগে থেকে গুছিয়ে গুছিয়ে সব আবার পাস করতে হবে। তো এখনকার মতো সব গুছিয়ে রাখছি, আজ এটা কাল এটা তোমার দাদাভাইকে দিয়ে আনাচ্ছি, আর সব নিজের মতো করে গুছিয়ে গুছিয়ে রাখছি। এখন তো এখানেই থাকা হবে বেশ কয়েক মাস, তো তাই জন্য কিছু করার নেই, এভাবেই সব গুছিয়ে রাখতে হবে। আর এখানে অত জিনিসপত্রও নেই, মানে জায়গা রাখার মতো, তো এর মধ্যে একটু গুছিয়ে গাছিয়ে রাখছি আর কি। আর খুব তাড়াতাড়ি আবার একটা রিপোর্ট করাতে হবে, সবটা তোমরা ভিডিওতে জানতে পারবে। আর হাতে বেশি দিন নেইও, খুব তাড়াতাড়ি সময়টা এগিয়েই আসছে। আর এখন সময় মানে ভয়টাও বাড়ছে, আমার চোখ মুখের অবস্থা এত খারাপ, মানে খাওয়া দাওয়া করছি সবই ঠিক আছে, তবুও চোখ মুখ দেখে মনে হচ্ছে যেন আমি কতটা অসুস্থ, মানে আমার নিজেকে দেখেই আমার নিজের এরকম মনে হচ্ছে। তো এই যে ড্রেসিং টেবিলের উপরটাও একটু গুছিয়ে নিচ্ছি। ও উঠে বসে আর কাজ করতে পারছি না, বসলে বসে বসেই কাজ করছি, উঠলে আবার দাঁড়িয়েই কাজ করছি। তো এই যে মায়ের রান্নাবান্না হয়ে গেছিলো, সর্ষে দিয়ে পুঁটি মাছের ঝাল করা হয়েছে। পুঁটি মাছ তো খেতে আমার খুবই ভালো লাগে, আর এগুলো মাঠের মানে জলে হয়েছে আর কি, তো একটা কাকা দিয়ে গেছে। আর হয়েছে পনিরের তরকারি।
প্রায় পাঁচ ছ দিন হয়ে গেল তোমাদেরকে কোনো রকম ভিডিও দিতে পারিনি, তার কারণ আবার নতুন করে শুরু হয়েছে আমার সেই অ্যালার্জির সমস্যা, আর এটা কন্টিনিউ চলতেই থাকবে, ঠিক হবে না। তিন চার দিন আগে গেছিলাম ডক্টর চেক আপে, নাইন মান্থের চেক আপে গেছিলাম, তো সেভাবে এখনও পর্যন্ত ডেট দেয়নি। তোমরা সবাই জানতে চাইছো ডেট কবে দিয়েছে, ডেট এখনও পর্যন্ত দেয়নি। আজকে আবার রেডি হয়েছি, যাবো আজকে একটা ইউএসজি করাতে হবে, সেই জন্য যাচ্ছি। এখন দুপুর বারোটা বাজে, রেডি হয়ে নিয়েছি। তোমার দাদাভাইও চলে এসেছে, ও বারান্দায় আছে। তো এখন ঝটপট ভিডিওটা করবো, তারপরে বেরিয়ে যাবো। তার আগে ভাবলাম তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই। তিন চার দিন আগে যখন গেছিলাম ডক্টর দেখাতে, তখন ওই দুটো জিনিস কেনা হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। মানে সেদিন আমি কোনো ভিডিও শ্যুটই করিনি, শরীর খারাপ নিয়ে এত মানে ভুগছি, তার সঙ্গে প্রচণ্ড গরম, বৃষ্টি, সব কিছু মিলিয়ে মিশিয়ে ওই যেতে হয়, তাই যাচ্ছি। আর খুবই নাজেহাল অবস্থা এখন। তো যাই হোক, সব কিছু বাদ দিয়ে এখন ঝটপট যে জিনিসটার জন্য ক্যামেরাটা অন করেছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। গেছিলাম একটু পুজোর কেনাকাটা করতে, আর পুজোর কেনাকাটা তো এবার সেভাবে কিছুই হবে না, তোমাদেরকে আগেই বলেছি কোনো কিছুই হবে না, কিন্তু তার মধ্যেও যেটুকু না করলে নয় সেটুকু তো করতেই হবে। তো আমাদের ভাগ্নি আদর্শিনী, তোমরা তো সবাই জানো, তো ওর জন্য জাস্ট একটা ড্রেস এনেছি। ওকে তো না দিলে হবেই না, ওর পুজো বলে কোনো ব্যাপার না, ওর বছরে দুটো চারটে পাঁচটা দিতেই হবে। ওর জন্য পুজো বা কোনো কিছু আলাদা করে কোনো ওকেশনের প্রয়োজন পড়বে না। তো ওর জন্যই শুধু একটা ড্রেস এনেছি, যের মধ্যে রয়েছে ভীষণ পছন্দের একটা ড্রেস, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে যাচ্ছি, ওই জন্য ভাবলাম ওকে দিয়ে আসবো, আর না হলে যদি চেঞ্জ করার কোনো ব্যাপার থাকে ওকে পাপড়িকে বলেই আসবো যে যদি সাইজে বা পছন্দ যদি কোনো সমস্যা হয় তাহলে চেঞ্জ করে নিতে। তো ওই জন্য ভাবলাম একটু আগে আগেই দিয়ে আসি, সেভাবে তো আর বেরোনো হয় না এখন। তো এই হচ্ছে একটা লেহেঙ্গা এনেছি, খুব ইচ্ছে ছিল যে ওকে একটা লেহেঙ্গা বানিয়ে দেবো আমি, মানে বানানোর ইচ্ছা ছিল, পিস কিনে বানাবো। তো সেটা তোমার দাদাভাইকেও বলেছিলাম, কিন্তু এখন তো মেশিনে সেভাবে বসতে পারবো না, আর ধৈর্য ধরে একটা জিনিস যে সুন্দর করে নিখুঁতভাবে সেলাই করব সেটাও সম্ভব নয়। ওই জন্য ও বললো বানাতে হবে না, এখন যা পারি তাই একটা কিনে দিই, পরে যখন তুমি সব ঠিকঠাক হবে তখন তুমি বানিয়ে দিও। তো ওই জন্য এই যে লেহেঙ্গা। আর বাচ্চাদের জিনিস, বিশেষ করে লেহেঙ্গাটা পাওয়াই যায় না, অনেকগুলো দোকান ঘুরেছি, অনেকটা সময় কাটিয়ে খুঁজে খুঁজে এক পিসই ছিল, এর বিভিন্ন রকম কালার ছিল কিন্তু পিস একটাই ছিল। তো ওই জন্য এটাই নিয়ে আসলাম মেরুন কালারের। ওকে যে কালারই পরায় না কেন খুব সুন্দর লাগবে। তো একদম মেরুন কালারের মধ্যে যে উপরের টপটা যাচ্ছে এরকম, ব্যাকে যাচ্ছে এই যে, আবার একটু ফিতে ফিতেও রয়েছে, এখানে রয়েছে লটকন, আর এই হচ্ছে স্লিপটা দেওয়া আছে, যদি প্রয়োজন মনে করে লাগাবে, বাচ্চা তো না লাগালেও কোনো ব্যাপার না। তো কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। একদম ডিপ মেরুন কালারের মধ্যে ভীষণ পছন্দ হয়েছে। আর এই যে দাঁড়াও টপটা দিয়ে একবারে দেখাই। সব থেকে বড় কথা ছিলই না, এই এক পিসই ছিল, আর দুটো কালার ছিল, তার মধ্যে থেকে এই কালারটা নিয়ে এসেছি।
ছোট্ট মানুষ, তার জন্য ছোট্ট একটা লেহেঙ্গা, আর এর সঙ্গে রয়েছে ওড়না। এই যে এই যে ওড়না, দাঁড়াও পুরো ড্রেসটা তোমাদেরকে দেখাচ্ছি। আর তার সঙ্গে রয়েছে একটা ব্যাগ, এই দেখো পার্স আছে এতে, সব ম্যাচিং ম্যাচিং। তো এই হচ্ছে আদর্শিনীর জন্য ওর মামা মামির তরফ থেকে পুজোর একটা গিফট। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ও যখন পরবে তখন তো তোমরা অবশ্যই দেখতে পাবে, আমি তাও একবার দেখিয়ে দিলাম। আর ভেবেছিলাম ম্যাচিং করে একটা জুতো নিয়ে আসবো, কিন্তু ম্যাচিং হয়নি। সাইজটা তো কেনা খুবই মুশকিল, জুতো তো এখনও পর্যন্ত কিনিনি ওর, তাই সাইজটা বুঝতেও পারছিলাম না। অনেকগুলো দেখার পর মনে হলো এই সাইজটা ঠিক হবে, কালার যদিও বা সেভাবে ম্যাচ হয়নি, কিন্তু একদম লাইট শেডের মধ্যে পার্পেল কালারের মধ্যে এই জুতোটা খুব পছন্দ হলো, তাই নিয়ে নিলাম। এই যে প্যাকেট করা আছে, এটা আর খুলছি না, চলো। তো এই হচ্ছে এক জোড়া জুতো আর একটা ড্রেস। এই পুজোর শপিং বলতে শুধু ওর জন্যই করা হয়েছে, আর কোনো কিছুই না। তো এখন বেরিয়ে যাব, আর যদি পারি যাওয়ার সময় বোধহয় আর ঢোকা হবে না, কারণ টাইম হয়ে গেছে। আসার সময় এটা দিয়ে আসবো একবারে, যদি চেঞ্জ করার কোনো ব্যাপার থাকে। জুতো সাইজটা তো জানি না, ওইটা আইডিয়া করে আনা হয়েছে, যদি চেঞ্জ করার ব্যাপার থাকে পাপড়ি চেঞ্জ করে নিতে পারবে, ওই জন্য বিল টিল যা আছে সব একবারে দিয়েই আসবো। তো ড্রেসটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর আজকে যাই, আজকে কোথায় যাচ্ছি কী কেনাকাটা করছি সেগুলো তোমরা দেখতে পাবে নেক্সট ভিডিওতে। এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। খুব ঝটপট ঝটপট ভিডিওটা করে নিলাম, নাহলে আর করাই হতো না। এখন বাজে ঠিক বারোটা, আর আমরা বেরিয়ে যাচ্ছি ডক্টর দেখানোর উদ্দেশ্যে। ডক্টর ঠিক না, মানে আজকে একটা ইউএসজি রয়েছে, সেটা করাতে হবে। আর আজকে একদম দুপুরবেলা করে যেতে হচ্ছে, বারোটা থেকে সাড়ে বারোটা টাইম দিয়েছে। স্নান করে একদম রেডি হতে হতে বারোটা বেজেই গেল। আর এই যে পুজোর গিফট আদর্শিনীর, যেটা তোমরা আগের ভিডিওতে দেখতে পেলে। তো এটা ভাবছি যাওয়ার সময় যাওয়ার সময় ঢোকা হবে না, আসার পথে যদি পারি দিয়ে আসবো। যদি চেঞ্জ করার ব্যাপার থাকে তাহলে পাপড়ি চেঞ্জ করে নিতে পারবে। আর পুজোর তো বেশি দিন বাকিও নেই, বাজারঘাটেও যাওয়া হয়নি, সেভাবে কোনো কেনাকাটাও হয়নি, তোমাদেরকে আগেই বলেছি। এবছর কেনাকাটা নিয়ে কোনো রকম প্ল্যানিং নেই।
তার মধ্যেও আদর্শিনী ব্যাপারটা পুরোই আলাদা, ওর জন্য একটা কিছু না কিনলে একদমই ভালো লাগবে না, তাই ওর জন্যই শুধু নিয়েছি। আর ওই যে তোমার দাদাভাই ঘরে রেডি হয়ে যে বেরোচ্ছে, মা আছে ওখানে। তো চলো যাই। আর ইউএসজি করা বাদ দিয়েও বাজারে টুকিটাকি দুটো একটা জিনিস কেনার রয়েছে, যেহেতু নাইন মান্থ চলছে, কখন কি হয়, তো যদি কিছু কেনাকাটা থাকে আজকেই করে আসবো, বারবার তো বাজারেও যাওয়া যায় না। দুদিন পর বাড়িতে একটা অনুষ্ঠানও রয়েছে, তো সব কিছুই আস্তে আস্তে তোমরা দেখতে পাবে, সঙ্গে থাকো। একদম রেডি হয়ে বেরোচ্ছি, জানি না বাজারে যেতে যেতে অবস্থা কী হবে, কারণ এখন একদম দুপুরবেলা তো প্রচণ্ড শরীর খারাপ লাগে, গরমে অস্থির। আর নতুন করে আবার এই যে ঠোঁটের সমস্যা শুরু হয়েছে, চুলকানি পুরো মুখে আর ঠোঁটে আবার শুরু হয়েছে। ভেবেছিলাম যাক বাঁচলাম, কমে গেছে, এভাবেই যেন দিনগুলো চলে যায়, কিন্তু না, আবার শুরু হয়েছে। সত্যি এত কষ্ট হচ্ছে না, মানে এই চুলকানিতে আমার জীবনটা শেষ করে দিল। তাছাড়া সব কিছু নর্মাল, মানে যতটুকু কষ্ট হওয়ার প্রেগনেন্সিতে ততটা তো হয়ই, সেটা স্বাভাবিক, কিন্তু ওই চুলকানিটা আমার সব শেষ করে দিল। চলো বেরিয়ে যাই, এমনি লেট হয়ে গেছে, যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো।
তিরিশ টাকাগুলো সব শেষ হয়ে গেছে, আবার দুই একদিন পরে আসবে, কালকেই শেষ হয়ে যায়।
তো তুই তো সোমবার দেওয়া পারিস যে আপনারা তোর ছেলেকে এরকম করেছে।
শুক্রবার সন্ধ্যায় একই গ্রামের একরামুল ইসলামের বাড়ির গোয়ালঘর থেকে পুলিশ তার লাশ উদ্ধার করে। এ ঘটনায় এলাকায় গভীর শোক ও ক্ষোভের সৃষ্টি হয়েছে। নিহত তাসনিয়া একই গ্রামের এরশাদ আলীর মেয়ে।
নিলে নাও, নিয়ে নাও।
স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, গত তিন দিন ধরে শিশু তাসনিয়াকে
ভারী কত দেখেছো? এগুলো মনে হয় ফোল্ড করা যায়, ভাঙা যায়।
ভাঙা যায় না, এটা জোড়া মারা।
খুঁজে না পেয়ে তার পরিবার দিশেহারা হয়ে পড়েছিল। পালাতে গিয়ে একটি বস্তার ভেতরে
চিনবো তো, বদল না তো,
হুম।
শিশুটির মরদেহ দেখতে পান।
বদল না তো।
এই মর্মান্তিক দৃশ্য দেখার পর এলাকাবাসী দ্রুত ক্ষেতলাল থানায় খবর দেন। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মরদেহটি উদ্ধার করে।
এটা ভালো লাগে না।
এ সময় এলাকাবাসীর মধ্যে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে।
এই যে, এই যে এইগুলো বেশি ভালো লাগে। এইটা,
ও ওগুলো রাখবে নি, খুলে মুলে করে নাও না।
তারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সন্দেহে একরামুল
এটা, এটার দাম কত কাকু?
এগুলো একশো ষাট টাকা।
ইসলামের বাড়ির এক নারীকে অবরুদ্ধ করে রাখে।
এগুলো ভালো, নোংরা হয়ে গেছে।
নিবা, এটা নিবা?
এই না নিয়ে নেওয়াই ভালো।
তবে মূল অভিযুক্তরা ঘটনার পর থেকেই পলাতক
তাহলে নাও।
আর আছে এটা ছাড়া?
রয়েছে বলে জানা গেছে।
না, ওটা নেই,
এই নৃশংস হত্যাকাণ্ডের খবর
নোংরা হয়ে গেছে তো।
প্যাকেটের মধ্যে নোংরা হয়ে গেছে।
হ্যাঁ, বাজারে এসে যে মেন কাজগুলো ছিল, রিপোর্ট করানো, ওষুধপত্র নেওয়া, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে।
ছড়িয়ে পড়লে।
আরও দুটো চারটে কাজ ছিল, সেগুলোও হয়ে গেছে। তো এখন এসেছি একটা দোকানে, এখান থেকে ভাবছিলাম আদর্শিনীর জন্য একটা খেলনা নিয়ে যাব। জামা কাপড় তো দেওয়াই হবে, কিন্তু সেইগুলো অত বেশি আনন্দ পাবে না একটা খেলনায় যতটা আনন্দ পাবে। তবে কী নেবো বুঝে উঠতে পারছিলাম না। সফট টয়েস এখানে নেই, আর ওই টেডি বিয়ারগুলো একদমই ভালো লাগে না, ওগুলো ঘরে একদমই শুধু সাজিয়ে রাখা ছাড়া কোনো কাজে লাগে না। তো একটা ছোট্ট পুতুল দেখলে হাতে পছন্দ হলো, ওইটাই ভাবছিলাম নেবো, কিন্তু ওটা এক পিসই ছিল আর ভেতরে এত নোংরা ছিল, মানে ওটা নেওয়ার মতো উপায় ছিল না। অনেক দিন থেকে হয়তো দোকানে পড়ে আছে, আর সেটা দোকানদার কিছুতেই বিশ্বাস করতে চাইছিল না, উনি দেখতেও চাইলো না যে ভেতরে নোংরা রয়েছে। তো যাই হোক, সেই নিয়ে আমি আর কিছু বলছি না, ওই জন্য আর নেওয়া হয়নি কিছুই।
তো তারপর চলে আসলাম ফলের দোকানে। বাড়িতে একটু অনুষ্ঠান রয়েছে, তাই জন্য পাঁচ রকমের ফল আর আমার নিজের জন্য কিছু ফল নেওয়া হলো। তো এরপরে চলে যাব সোজা বাড়ির দিকে। সিঙ্গারা এই মিষ্টিটা দেখে খেতে ইচ্ছে করলো, তাই নিলাম। আমাদের সমস্ত বাজারঘাট কমপ্লিট। এখন এসছি জয় দুর্গা না শ্রী দুর্গা, জয় দুর্গা হলেই হলো একটা। ওই যে তোমার দাদাভাই নিয়েছে দুটো সিঙ্গারা, আমি ওটা খাবো না। এই মিষ্টি এখানে দুটো আছে, একটা আমি টেস্ট করবো আর একটা ওকে দেবো। দেখি খেয়ে কেমন। দেখে খেতে ইচ্ছে করলো। কিসের কি যেন রস দেয়নি বেশি, ঠিক আছে। আগে পরে যখনই বাজারে এসেছি কোনো কিছু কেনাকাটা খাওয়া দাওয়া নিয়ে তোমার দাদাভাই আমাকে কোনো দিনও বারণ করেনি, কিন্তু প্রেগনেন্সি পিরিয়ডে এসে কখনো যদি মুখ ফুটে কিছু বলি এটা আমাকে খাওয়াও বা এটা কিনে দাও, ও স্ট্রেট না করে দেয়, কারণ ওটা প্রয়োজন নেই।
ভালোই খেতে। সন্দেশ রোল করে রসের মধ্যে ভিজিয়ে দেবো।
যদি প্রয়োজন থাকে, যদি ভালো কিছু হয় তবে ঠিক আছে।
নাড়ু খাই না, দিয়ে দেবো নাড়ু।
তো আজকে আমি বলছিলাম যে ওরও খিদে পেয়ে গেছে, তাহলে তুমি একটু বিরিয়ানি খেয়ে নাও, আর আমি তার ওইখান থেকে অল্প একটু খেয়ে জল খেয়ে নিচ্ছি, পেট ভরে যাবে। যেহেতু সেই বারোটার সময় এসেছি আর এখন চারটে বাজে, বুঝতেই পারছো এই সময় এতটা টাইম না খেয়ে থাকা একদমই ঠিক নয়। তো ও আমাকে বারবার বলছিল আমি নিজে তো খাবোই না, তোমাকেও খেতে দেবো না, তুমি ফল খাও, ডাবের জল খাও, কলা আছে, আপেল আছে, তুমি যে কোনো খাবার খাও যেটা তোমার স্বাস্থ্যের জন্য ভালো হবে, তাহলে ঠিক আছে, না হলে না। তো ও নিজেও খায়নি, আমাকেও খেতে দেয়নি। তাই বাড়ি ফেরার পথে যে পাপড়িদের বাড়িতে যেহেতু যাবো, তাই একটু মিষ্টি নিয়ে নিচ্ছিলাম, আর সেখানে বসেই একটা মিষ্টি আমি টেস্ট করছিলাম, আর ও দুটো সিঙ্গারা খেয়েছে।
বলো, মনে হচ্ছে কত বড় দেখো।
হাই মামা,
তাহলে ওরে বড় বড় হয়ে গেছে না ও।
এখন বড় হয়ে গেছে।
না, একটু হাই করে, একটু হাই করে দাও।
তোমার পছন্দ হয়েছে?
একটু ক্যামেরায় হাই করো মাম্মা। এই যে এই যে
এই যে মামা, এই যে, এই যে আমার কাছে, এই যে আমার কাছে মামা,
এই যে এই যে, এই যে মামা মামা লাইট।
লাইট জ্বলছে,
মামা,
ও ওর আগে থেকে ইচ্ছা লাইট দেওয়া জুতো কিনতে।
ও কিন্তু এখনো দেখে নাই।
এবার বলছে বুট জুতো তো এর মধ্যে মানাবে না, ওটা তুমি
আর সেইটাই হয়ে গেছে।
মামা,
সাথে ঠিক আছে।
একটু হাই করো, হাই করে দাও।
যে যে জুতোর মধ্যে যে লাইট আছে সে জানি না আমরা।
ও
মনের ইচ্ছা
মামা, মামা, তোমার পছন্দ হয়েছে মামা?
হ্যাঁ হ্যাঁ, না পছন্দ হয়েছে জামা?
এই যে, এই যে, এই যে, এই যে মামা,
বলো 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 ভিডিওতে।
কি সুন্দর,
মামা, ও মামা,
এই
ওই দেখো মামা কি জিজ্ঞেস করছে।
কি সুন্দর তুমি সেজেছো। ওইদিকে যাও,
এই যে মামা, এদিকে তাকাও, এই যে মামা, এই যে, তোমার পছন্দ হয়েছে মামা?
একটু একটু পোজ দাও, ফটো তুলবে।
হ্যাঁ ওই দেখো ছবি করছে মামা।
তোমার পছন্দ হয়েছে?
ওরে
হ্যাঁ।
দেখ সাইজটা ঠিকই আছে, হাইট হাইট।
হ্যাঁ, একদম ঠিকঠাক আছে।
এটা দুই তিন মাস পড়তে পারবে, দুই একবার পড়তে পারবে।
বাহ, কি সুন্দর।
একটা ফটো তোলা, ফটো
ফটো তুলবো।
বের করতে পারো?
তুমি করো, তুমি করো, দেখো তো, দেখো তো, সবাইকে দেখো, করো।
ফটো করো, আবার করো।
এখানে এখানে, এই যে, এই যে।
মামা,
বারবার করবে সব কিছু।
মামা,
জোরে জোরে মামাকে দেখাও, ওকে দেখাও।
মামা করি।
চাঁদনিতে কি হতো? দেখো দেখো মামাকে দেখো, এমনি করলে আসলো মামা যে ধরতে গেছে দৌড়ে চলে এসেছে।
মেয়ে মানুষদের সাথে একটু ফ্রি বেশি না।
ও জানে যে ওই জায়গা থেকে এই জায়গায়, তাও একটু কথা আছে, এমনি কেউ শোনে।
আমি বাঘ, আমি বাঘ। মামা হা করো তো দেখি, হা করো তো।
বাবা
আ
একটু হাই হ্যালো বলো তো, হ্যালো বলো
নাই
মামা, আমি একটু হ্যালো বলো, তাকাও, একটু উলু দাও, কিছু বলো।
তাকাও। তুমি চলে যাও, আবার কান্না করবে, আবার ডাকবে, কিন্তু এমনি তোমার কাছে যাবে।
আসো আমার কাছে আসো। মামা, মামা আসো, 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 আসো আমার কাছে আসো, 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 আসো,
যাও যাও আমার কাছে, হ্যাঁ সামনে থাকবো দেখবে। তুমি একটু ধরতে যাবে তাহলে একটু আসবো আমার কাছে, বুঝলে?
তাহলে একটু তাহলে একটু মামিকে আদর করে দাও তো, মামিকে একটু আদর করে
আসো, আসো,
কি বাবা ডাকছে তোমাকে?
দাও, একটু আদর করে দাও তো মামিকে।
বাবা ডাকছে। এই যে চুড়ি, ওই যে নুপুর, ওই জায়গায় সব খোলা খুলে রাখছে।
ও মামা,
চুড়ি খুঁজছি, কই কই তোমার আরেকটা চুড়ি কোথায়?
ও মামা, ভাই কোথায় আছে বলো তো? ভাই বোনু কোথায় আছে বলো তো? ভাই বোনু তুমি জানো? তুমি তো এখনো বোঝোই না।
সামনে একটা ছোট্ট মানুষ দেখবে, তখন দেখবা কেমন রিয়াকশন হয়।
খুব খুশি হবে
এই তার কয়দিন, আর কয়দিন মাত্র।
ভাই বোনু, খুব কি খুশি হবে দেখলে, ও বাচ্চা দেখলে খুব খুশি হবে।
হ্যাঁ বাবা বের করে দিল ডাকি, তুমি একটু বের করে দেখাও তোমাকে।
আসো মামা, আমার কাছে আসো।
ছোট মানুষ ছোট মানুষটা দেখলেই আনন্দ পায়।
মামা,
তুমি যত কাছে আসবে ও তত আমার কাছে আসবে।
মামা,
মামাকে দেখাও, তুমি বের করতে পারো তো? মামাকে দেখাও তো, মামা পারে না বের করতে। একটু দেখাও, দেখাও বের করে
আবার যাবে না, বাবা যাচ্ছে চলেই যাবে, ভালো লাগছে না।
দেখাও। ওই যে মামা চাল মেরে ঘোরে, চাল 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 করবে, দেখো ঘোড়া কই, ঘোড়া
হ্যাঁ তোমার জন্য চলে গেল।
ঘোড়া কই দেখো তো। চল মেরে ঘোরে, চল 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 মেরে ঘোরে করো। আসো।
শীতে ধরে গেল রে, বত্রিশ ছত্রিশ করে দে।
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা। বলো মামা, বলো মামা,
মা
মামা, বলো মামা। কোথায় মামা? মামাকে ডাকো তো।
মা মা
মামা, মা, মা, মা কোথায়?
বুটো মামা
ও তো মামা, মামাকে ডাকো মামা।
মা।
মামা আয় আয় মামা আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা। আমি আর আদর্শিনী এখন খেলা করছি, সবাই বাইরে গেছে। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা। ডাকো মামা, মামা ডাকো। ফোনে দেখবে তুমি? আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, বলো বলো। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা। মামা বলো। আদর্শিনীকে ড্রেসটা পরে কেমন লাগছিল তোমরা একটু কমেন্টে অবশ্যই জানিও। হ্যাঁ জানি খুবই কিউট লাগছিল, তোমরাও সেটাই বলবে। আমাদেরও ভীষণ পছন্দ হয়েছে। অনেকটা সময় গল্প করেছি, ভেবেছিলাম এসে একটু দেখা করে আধা ঘন্টা থেকে চলে যাব সন্ধ্যের আগে আগে, কিন্তু কিছুতেই যেতে দিল না। এর মধ্যে অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে। আকাশ রোল নিয়ে এসেছিলো বিকেলের দিকে, তাছাড়া ফ্রুটি, তারপর মিষ্টি, এটা ওটা অনেক কিছুই খাওয়া হয়েছে। তো গল্প আড্ডা সেরে এখন নটার ওপরে বাজে। মামিমা রান্না করেছে ডাল, চিকেন আর তার সঙ্গে স্যালাড ছিল। তো এইসব দিয়ে খাওয়া দাওয়া সেরে তারপরে কিন্তু আমরা বাড়িতে গেছিলাম ওই দশটার দিকে। থাকতেও বলেছিল অনেকবার, কিন্তু থাকা তো সম্ভব নয়, আগামীকাল তোমার দাদাভাইয়ের কাজ রয়েছে। তো চলো আজকের মতো ব্লগটা।